শূন্য থেকে ২০,০০০ টাকার মালিক হয়েছি। অবশ্য আপনারা টাইটেল আর থাম্বনেল দেখেই আপনারা বুঝে গিয়েছেন যে কিভাবে এটা হওয়া সম্ভব। আপনারা এই ভিডিওটি পুরোটা দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। এবং আজকে কত জোড়া সেল দিলাম আর এই বাচ্চাগুলো কেনই বা এসেছে, এর আগে অনেক ভিডিওতে ওদেরকে দেখেছেন। ওরা কিন্তু আমার স্টুডেন্ট, ঠিক আছে, ওরা আমার কাছে প্রাইভেট পড়ে। ওরাও আজকে আমার থেকে কবুতরের বাচ্চাগুলো নিতে এসেছে। আর আজকে আরেকটা মেয়েও এসেছে নিতে, ও অবশ্য ক্যামেরার সামনে আসেনি। আর কালকে আমি 4 জোড়া বিক্রি করেছি। এই মাসে কিন্তু এইবার কিন্তু 8 জোড়া বাচ্চা উঠেছে। এই মাসে কিন্তু অনেক জোড়া কবুতরের বাচ্চা পেয়েছিলাম 40 জোড়া কবুতর থেকে। তো এই যে একটা কবুতর ধরেছি, এটা বেশ ভালোই লাগছিল। তো এটা ধরে আপনাদের দেখানোর একটু চেষ্টা করছি, দেখুন কতটা ভালো লাগছে। বেশ ভালোই লাগছে আমার কাছে এই কবুতরগুলোর বাচ্চা ধরে। তো বন্ধুরা ভিডিওটি দেখবেন অবশ্যই, আমি কিভাবে শূন্য থেকে ২০,০০০ টাকার মালিক হলাম, সব গল্পটা সব কিছু আপনাদেরকে আজকে বলবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে পারেন। আর এই ভিডিওটা অবশ্যই প্রত্যেকটা মেয়েকে স্বাবলম্বী করতে সাহায্য করবে, যারা বেকার আছেন তাদেরকেও সাহায্য করবে। আপনারা দেখতে থাকুন।
কবুতর
I
আয় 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 আয়
I কবুতর।
দাঁড়াই খুলি, ধরে নিয়ে আসছি, মিথ্যে কথা বলবো। খুলিস না, খুলিস না, খোলার দরকার নেই, খোলার দরকার নেই। আয় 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 আয়, আগে থেকে খাওয়া খাতে দিয়ে তো ভুল হয়ে যাবে।
আগে তো না খাই দি, খাই দিয়ে তাদের কত হইতো, তাহলে পরে সুন্দর হইতো।
এই যে এরা সব কবুতর কিনতে আসছে আজকে। এই যে কবুতর কিনতে এসেছে। এই কয় জোড়া কবুতর নিবা তুমি?
আমার 3 জোড়া মতো কবুতর নেবো এখন।
এখন 3 জোড়া কবুতর নেবে। তো এখন তো সব উড়ে গেছে। আর তুমি কি বড়টা নিবা না এমনি বাচ্চা পোষার জন্য নিবা?
এমনি বাচ্চা পোষার জন্য।
পোষার জন্য নিবা। তাহলে পরে কালকে সকালে ঠিক আছে, কালকে সকালে তুমি যদি নিতে আসতে পারো কালকে সকালে নিও। হ্যাঁ, আর কিভাবে কি এখানে পুষতে হবে কি করতে হবে জানো তো?
না।
আর সমস্যা নেই, বাড়ি তো কাছেই আছে, তোমাকে জানাই দেবো না। আর তুমি একটা কাজ করো, তুমি এই যে ছোট ছোট রিং পাওয়া যায় না, ওই কবুতরগুলোর মধ্যে দিও। কারণ দেখো যে কবুতরগুলো দেবো ওরা তো উড়া শিখছে, তুমি তো ওইগুলোই নিবা, সেইভাবেই পালতে হবে, ঠিক আছে? তো নিও। আর 3 জোড়া কবুতর তোমাকে দেবো, তুমি ওই রিং পরাবা, কারণ আমার কবুতরে কোনো রিং টিং পরানো নাই, ঠিক আছে? তুমি যদি ওইগুলো নিয়ে রাখতে পারো তাহলে পরে হচ্ছে বাড়িতে কিছুদিন 15 দিন যাবত খাঁচার মধ্যে আবদ্ধ করে তুমি খেতে দাও, ওখানে জল টল যা যা প্রয়োজনীয় জিনিসপত্র লাগে আর কি খেতে দিবা। আর ওদেরকে সরিষা দিবা, ঠিক আছে? সরিষা খাওয়ানোর চেষ্টা করবো। আর গম আর ভুট্টা ভাঙা, যদি ভুট্টা ভাঙা খাওয়াইও, ঠিক আছে? আপাতত এই পর্যায়ে এইভাবে দাও। আর খুদ পাওয়া যায়, খুদ খাওয়াইও, ঠিক আছে? ওরা অবশ্য ঠুকাইয়ে খেতে পারে, ওদেরকে একটা ছোট্ট একটা বক্সের মধ্যে করে খেতে দিবা, ওরা খেতে পারবে, ঠিক আছে? না এটাতে তো আমি খাবার দিই ওদেরকে, এটাতে আমি খাবার দিই। যাই হোক, তুমি কালকে সকালে নাও, ঠিক আছে?
তো আজকে আপনি কয় জোড়া কবুতর বিক্রি করেছেন?
আজকে কবুতর ধরো আজকে বিক্রি করেছি কয় জোড়া, আজকে সেল দিছি প্রায় 4 জোড়া আজকে সেল দিয়েছি, 8 জোড়া বাচ্চা উঠেছিল। কাল যদি তুমি 3 জোড়া নাও তাহলে পরে আর 1 জোড়া থাকবে। তো তুমি যদি পারো তো ওই 1 জোড়াটা নিতে পারো, 1 জোড়ার টাকা না হয় অন্যদিন তুমি দিও। হ্যাঁ ঠিক আছে, যদি রাখো 4 জোড়া।
আচ্ছা।
আমি যখন প্রথম থেকে শুরু করি এই 4 জোড়া দিয়ে কিন্তু আমি 5 জোড়া দিয়ে আমি প্রথম থেকে শুরু করেছিলাম, ঠিক আছে? তো আমাদের বড় ঘরটা কেমন আছে
আচ্ছা, এই ঘর টর কেমন কি করে তৈরি করতে হবে?
এখানে ধরো ঘর তৈরি করা হয়েছে প্রায় কতটুকু, আমাদের তো নিজেরই বাঁশের থেকে বাঁশ আছে, বাঁশের ছাড় আছে, এই জন্য ওখান থেকে বাঁশ কেটে ধরো তৈরি করা হয়েছিল। আমাদের নিজেরই সবকিছু ছিল আর কি। শুধু এই যে এই উপরের এই যে কি জানো বলে এটাকে, নেটটা শুধু কিনা হয়েছিল, বুঝছো?
নেই।
700 টাকা নেট কিনা হয়েছিল, তো ওখান থেকে আরো বেঁচে গেছে ওই নেটগুলো। তো তুমি যদি চাও তো আমি আমাদের ও নেটগুলো দেওয়া হবে না, কারণ আমাদের তো এখানে এই যে সাইডটায় আরো ঘর করতে হবে, ঠিক আছে? কারণ কবুতরের বাচ্চা যেহেতু বেশি হয়ে গিয়েছে আমাদের ঘরে জায়গা হচ্ছে না, এই জন্য আমি এখন সেল দিচ্ছি, ঠিক আছে? তো আর কিছুদিন পর থেকে আবার কবুতরগুলো রাখার একটা প্ল্যান প্রোগ্রামে আসি যে কবুতরগুলোর বাচ্চা আর বিক্রি করবো না, বুঝছো? তা তুমি যদি পারো তাহলে কালকে সকালবেলা আসো, কারণ আজকে আর খুলছি না। হ্যাঁ আজকে দুইবার অলরেডি আমি খুলে ফেলেছি, তার জন্য একবার এসে বলছে যে নেবো না, আবার এসে বলছে যে নেবো, সেই জন্য আবার দুইবার করে খুলছি। তা আজকে আর এখন খুলছি না, আমি সুন্দর করে একটু বেঁধেছি, তো কালকে সকালবেলা আমি ফ্রি ভাবে তোমাকে 3 জোড়া দিয়ে দেবো, 5 জোড়া দিয়ে দেবো, না 4 জোড়া নিবা, 4 জোড়া নিয়ে নিও, ঠিক আছে? কয় টাকা জোড়া জানো তো? 200 টাকা জোড়া। তো এই 200 টাকা জোড়া তুমি কালকে নিয়ে যাও, ঠিক আছে?
200 টাকা।
হ্যাঁ, আর তুমি চাইলে কালকে আপাতত খাবারটা আমাদের এখান থেকে তুমি নিয়ে যেতে পারো, তার জন্য তোমার এক্সট্রা কখনো টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে? আচ্ছা তাহলে বলো তুমি কালকে সকালে এসো, ঠিক আছে? ও কিন্তু আমার ছাত্র, আপনারা দেখছেন, আপনারা কিন্তু দেখছেন যে ও আমার ছাত্র, আমি ওকে কিন্তু প্রাইভেট পড়াই, কিন্তু আমি যখন কবুতর টবুতর পালি ও তো এসে দেখে, সেজন্য ওর বাড়িতে যে জানিয়েছে যে কবুতরগুলো।
আমি আজকে প্রায় ৮ জোড়া সেল দিলে দিয়ে দিতে পারতাম, কিন্তু আজকে একজন এসে বারবার করে বলছে আমি নেব, আবার বলছে যে আমি নেবো না কবুতরের বাচ্চাগুলো। তো আমি বারবার করে এটা খুলেছি, খুলে এটা দিয়েছি, এই জন্য এই ছেলেপেলেগুলো এসে ঘুরে গেল। তো ওদেরকে বলে দিলাম যে কালকে সকালবেলা এসো, আমি ফ্রিভাবে খুলে দেবো। আর আজকের ওয়েদারটাও জাস্ট ওয়াও ছিল, আজকে বেশ ভালোই একটা ওয়েদার ছিল, কোনো বৃষ্টি টিষ্টি ছিল না, বেশ ভালোই লাগছিল। যাই হোক, আমি কবুতরগুলোকে তো খেতে দিচ্ছি, ওরা তো খুবই খুব আনন্দে করে খাচ্ছে।
তো আমি বলি 0 থেকে 20,000 টাকার মালিক কিভাবে, এটা আমি আমার মান্থলি হিসাব দিচ্ছি, ঠিক আছে। আমি প্রতি মাসে 20,000 টাকায় না হলেও 18,000 টাকা, এই মাসে যেমন আমি 18,000 টাকা ইনকাম করেছি শুধুমাত্র কবুতরের বাচ্চা সেল দিয়ে। এখানে দেখুন কত জোড়া বাচ্চা হয়েছে। আর আমি দেশি কবুতরের জাত পালন করি, আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নাই। আর আমি কিন্তু মুক্তভাবে কবুতরগুলো পালন করি, ওরা ওদের মতো করে খাওয়া দাওয়া করে। আমি সব কিছুই, আমি 3 বেলা ওদেরকে নিয়ম মতো খেতে দিই, জল সুন্দরভাবে খেতে দিই, ওরা বেশ পরিষ্কার থাকে। আর আমি 40 জোড়া থেকে প্রত্যেক মাসে আমি ধরেন এখান থেকে 40 জোড়া থেকে প্রায় আমি 35 থেকে 30 জোড়া পাই। এখান থেকে আমার প্রত্যেক মাসে এরকমভাবেই ইনকামটা আসে। আর আমার কোনো কিছুই কিনে খেতে দিতে হয় না, কারণ সব কিছু আমাদের বাড়িতেই আছে, আমি সেইগুলোই খেতে দিই। আর যদি হিসাব করি খাওয়া দাওয়া বাবদ খরচ, আমি এখানে ওদেরকে কোনো প্রকার ওষুধ খাওয়াই না। এটা বলছি, আমি কোনো প্রকার ওষুধই খাওয়াই না এদেরকে। এই যে এই ডিমটা আমি দেখাচ্ছিলাম, অবশ্য এটা মনে হয় এটা বাদ পড়বে, এই জন্য এনে দেখাচ্ছিলাম, ওরা আবার দেখতে চাইলো, তো এটা আমি দেখাচ্ছিলাম এনে। তো আমার এখানে ওষুধপত্র আমি কিচ্ছু খাওয়াই না, আমি জাস্ট খাবারই খাওয়াই, ভুট্টা খাওয়াই, গম, তারপরে কাউনও মাঝে মধ্যে খাওয়াই, গম খাওয়াই, বিভিন্ন মানে সব কিছু মিক্স আর কি আমি ওদেরকে দিই টাইম টু টাইম। আমি ধরেন কয়টার সময় আমি সন্ধ্যার একটু আগ দিয়ে সরিষা দিই যাতে ওরা খায়, গমও দিই, ধান দিই, সব কিছু দিই। তো এই যে এরা কবুতরের বাচ্চাগুলো তো দেখতে আসে, আপনারা তো দেখলেনই, নিতে আইসে কবুতরের বাচ্চাগুলো, তো ওদেরকে আমি সব কিছু বলে দিলাম কিভাবে কি করতে হবে। তো ওরা বলছে আমাদের সামনে একটু খেতে দেন, তো আমি তো খেতে দিচ্ছিলাম। তারপরে আমি এই মাসে প্রায় 18,000 টাকা এখান থেকে ইনকাম করেছি। আর আমার সব কিছু ধরেন খাওয়ার বাদে আমি আর এখানে ধরতে পারেন খাওয়া খরচ কত, আমি যদি 20,000 টাকা যদি এখান থেকে ইনকাম করি, আমার খাওয়া খরচ কত লাগে, প্রায় 5 থেকে প্রায় 7,000 টাকা এখানে চলে যায়। 20,000 টাকা যদি ইনকামও করি, 5 থেকে 7,000 টাকা চলে গেলে কিছুই না, এখানে আমার 12-13 হাজার টাকা লাভ থেকেই যায়, ঠিক আছে। তো আমার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা এই ভিডিওটি দেখে আপনারা জানি এতটুকু বুঝতে পেরেছেন। আর আমি একজন মেয়ে, আমি গৃহিণী, প্লাস আমি একজন ছাত্রীও বটে, আমি পড়ালেখাও করি। আর পাশাপাশি এই যে আমার ছোট্ট একটা কবুতরের খামার রয়েছে, আমি এটা দেখাশোনা করি, এখান থেকে যা হয় সেটা আমারই থাকে। তো দেখুন, আমার মতো যারা যারা স্বাবলম্বী হতে চান তারা তারা এই ভিডিও থেকে অবশ্যই জানতে পারবেন কিভাবে কি করতে হবে। আর যদি জানতে চান আমার ভিডিওতে কমেন্ট বক্সে এসে জানিয়ে দিয়েন, আমি অবশ্যই সেটা রিপ্লাই দেবো। আপনারা আরও কোন কোন বিষয়গুলো কবুতর সম্পর্কে জানতে চান আমি সেইগুলো অবশ্যই জানাবো।
আর যারা বেকার ছেলেরা আছেন, বেকার থাকতে আর কারই বা ভালো লাগে বলুন? বেকার না থেকে আপনারা বাড়িতে করুন না কেন? আমি ৫ জোড়া কবুতর দিয়ে শুরু করেছিলাম, আজকে আমার এখানে ৪০ জোড়া রয়েছে। তো এখান থেকে কি এটা সম্ভব নয় ২০,০০০ টাকার মালিক হওয়া? অবশ্যই সম্ভব। তাই তো বলছি যে ঘরে বসে থেকে কি করবেন, ঘরেতে যদি, বাড়িতে যদি, নিজের বাড়িতেই যদি একটা খামার তৈরি করে ফেলেন কবুতরের। তো এই যে এই মেয়েটাও নিতে এসেছে, এ আসলে ক্যামেরার সামনে আসতে চায় না, সে।